বৃষ্টিতে ঘুরতে আসলে বেশ মজাই লাগে, তাই হঠাৎ ডিসিশন নিলাম যে একটু বৃষ্টির ভিতরে গাড়ি চালাবো। শহরের আঁকাবাঁকা রোডে গাড়ি চালানো শুরু করলাম। দেখতে থাকুন প্রকৃতির কি ভিউ। সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে এটি। এই দৃশ্যটি আসলে মন ভুলিয়ে দেয়। দৃশ্যটি খেয়াল করে দেখবেন, রাস্তার দুই পাশে সবুজ গাছ বৃষ্টিতে আরও তাজা হলো, তাই দেখতে আসলে অনেক ভালো লাগে। সবাই একটু জানাবেন কমেন্ট করে আসলে দেখতে কেমন লাগে। সামনে বাজলো বাজার, এখন আবার সে রাস্তার দুই পাশের সবুজ গাছগুলো মনে হয় জীবন ফিরে পেয়েছে বৃষ্টির জলে। গ্রামের ছোট রাস্তার দুপাশে গাছ, সবুজ ঘাস। দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে। ভালো থাকবেন সবাই। সবুজ ঘাসের দিকে তাকিয়ে চোখ জুড়িয়ে নেবেন, মনটা ভালো লাগবে সব সময়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।